হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি ভালো আছেন। Kachuri পানার ফুল কিরকম দেখা যায়, কি সুন্দর। যদি আপনাদের কাছে
ভালো লাগলে বলতে পারেন।
কমেন্ট বক্স খোলা আছে, কমেন্ট বক্সে বলতে পারেন আশা করি। তাই আমি একটা কথা বলতে চাই, এই যে কচুরিপানা ফুল, যে এই ফুলগুলো কোথা থেকে আসে বলতে পারেন? যদি বলতে পারেন তাহলে কমেন্ট বক্সে বলে দেন। আর যদি না পারেন, আপনাদের কাছে আমি আছি, তাই আমি আপনাদের কাছে আমি কই দিব যে কোথা থেকে আসে এই কচুরিপানার ফুল। আপনারা চিন্তা করবেন না, আমি থাকলে আপনাদের কোনো ভয় ডর কিছু নাই। কি হয় না হয় সব আমি বলে দেব। কি দুনিয়ার মধ্যে মানুষ কোন থেকে আসে, এত জীবজন্তু জানোয়ার কোন থেকে আসে, আমি তো পাশে আছি না, কোনো টেনশনের কোনো কথা নাই।